এই যে এখানে সব কিছু হচ্ছে, বেবি শাওয়ারের সব কিছু রাত্রিবেলায়। এই যে সাগর ভাই আর আমাদের গিনি সব রেডি পত্র করছে। এই যে সোনুদি সবসময় ফোনে গান শোনে। ও it's a boy. Everyone, welcome to a new vlog. আজকের ব্লগটা একটু অন্যরকম হবে, বাট আজকের ব্লগটা এখন যাচ্ছে না, কিছুদিন পরে যাবে। তো আজকে হচ্ছে ষোলো তারিখ আর আজকে হচ্ছে সোমবার। তো আজকে একটা আমাদের প্রোগ্রাম রয়েছে, আমাদের বাড়ি থেকে সবাই এসছে। আজকে হচ্ছে বেবি শাওয়ার নাইন মান্থের। তো সেটার জন্যই সকাল ভোর চারটে উঠেছি। আমি উঠেছি তো এমনি নর্মালি উঠেই পড়ি, কেননা এই অবস্থায় এরকমই হয়। তো মাসি ঠাসি ওরা সবাই তিনটেই উঠেছে। তো সব সবজি টবজি কাটাকাটি হয়ে গেছে। আমি আর দিদি বেরিয়েছি হচ্ছে ফুল কুড়োতে। তো শিউলি গাছের কাছে চলে এসেছি। তো প্রোগ্রামের সব মোটামুটি অ্যারেঞ্জ হয়ে গেছে, যেহেতু অনির্বাণ নেই, অনির্বাণ গেছে হচ্ছে উত্তরবঙ্গ। তো চলো এনজয় করতে থাকো শেষ পর্যন্ত। আমি তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। জোরে ঝাঁকা, জোরে ঝাঁকা, আরও পড়বে। হ্যাঁ অনেক ফুল আছে, আরও আরও অনেকগুলো এখনো রয়েই গেছে। গরম গরম লুচি। এই ঘরেই বসতে হবে। হুম, ওই ঢোকা
ঠান্ডা হয়ে যাবে এখনই আইলে বেঁকে যাচ্ছে, বেঁকে থাকবে।
কিছু হবে না। এই এইটা আগে ঢুকিয়ে দিচ্ছিস কেন?
এটা কার আগে ঢোকাবো?
এই যে দেখো,
তুই আয়।
এই যে সবাই সকালবেলা লুচি আর সবজি খাচ্ছে, মানে ঘুগনি। আফটারনুন এভরিওয়ান। তো আজকে তো বুঝতেই পারছো বেবি শাওয়ারের ডে, তো সেই জন্যই আমি রেডি হয়ে গেছি। আজকে একটা লাল জামদানি পরেছি, সেখানে হাফ বা একটা ব্লাউজ। তো আমি ফুললি রেডি, শুধুমাত্র চুলটা বাঁধবো, ভেজা রয়েছে। আর এই ঘরে সব ডেকোরেশন চলছে। আমি আমি ওদের বলছি শেয়ার করে দিতে, কারণ আমার ঢোকা মানা আছে। আর এখন সময় হচ্ছে একটা দশ। তো প্রিপারেশন চলছে অনেক সকাল থেকে, ভোরবেলা থেকে। তো এখন জাস্ট এক ঘন্টা হয়ে গেছে অলরেডি, করেই যাচ্ছে। আর ভাই সকালবেলা থেকেই ওই ইয়েটা মানে ওয়ালে যেগুলো লাগানো সেগুলো লাগাচ্ছিল, রাত্রিরেও ওরা স্টার্ট করেছে অ্যাকচুয়ালি। তো যাই হোক, চলো তোমরা আমার সঙ্গে এনজয় করতে থাকো। আমি একদম সিম্পল রেডি হয়েছি, তো এখন আর ভালো লাগছে না বেসিক্যালি সাজতে গুজতে। তো হালকা একটু ফাউন্ডেশনই লাগিয়েছি আর এগুলো। তো চলো আমি কোয়েলকে বলছি, কোয়েল যেন একটু দেখিয়ে দেয় তোমাদের সঙ্গে। তো দিয়ে দিচ্ছি ফোনটা কাছে।
এই যে সাজাও, তুমি সাজাচ্ছিলে যে, তুমি আর তোমার মা সুন্দর সাজাচ্ছিলে, আমি একটু হেল্প করে দিয়েছি।
এই যে দিদি আর পুচকি আর আমি একটু সাজাচ্ছিলাম।
ওই বাবারা ফোন করেছে।
হ্যাঁ করা হয়েছে। এই যে আমাদের ভাই, ও এটা পুরোটাই করেছে, কিন্তু বেলুনগুলো আমরাই ফুলিয়ে দিয়েছিলাম।
কি কর
মাসি
কাকে দেখাচ্ছে?
সবাইকে দেখাচ্ছি।
এই নে।
এই যে পায়েল সেজে গুজে নিয়েছে হালকা করে একটুখানি, একটু এখানে দাঁড়া,
ও হুম,
একটু দেখো, এটা নয় মাসের প্রেগনেন্সি মাটাকে।
বেবি শাওয়ার আজকে।
আজকে বেবি শাওয়ার, এটা হচ্ছে আমাদের বাড়ির তরফ থেকে,
হ্যাঁ সকালেই বলে দিয়েছি। হুম, মেয়ের বাড়িতে তরফ থেকে।
মেয়ের বাড়ির তরফ থেকে। একটু পিছনে যান, দেখান যাচ্ছে না।
তো ফটোশুট হবে একটু পরে, খাওয়া দাওয়া হলে।
হ্যাঁ এই যে আমাদের ক্যামেরাম্যান ভাই,
হ্যাঁ ভাই, আমার ছবি তুলবি?
দানটা দিচ্ছি।
একটা বাটি থালা নিয়ে আয়, ছোট থালা।
এই দিক থেকে ওই হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমাকে একটু দেখাও, সবাইকে একটু একটু মাঝে মাঝে দেখাও।
এই আলতাটা যেন কেমন হয়েছিল বেরোইছে।
দিদুনদের দেখিয়েছো?
এই আঙুলকে ইয়ে করে দেবো,
মাকে
হ্যাঁ দে দেন।
ভালো লাগে না, জল দেওয়া আছে তো, দিলে ভালো লাগে।
সেন্ট বেরোচ্ছে আলতাটা।
হুম, এটা এটা তো ইয়ে হারবাল।
এদিকে দেখা, এদিকে দেখা।
দেখাচ্ছি তো।
এগুলো কত, একশো টাকা করে?
একশো পঁচিশ টাকা।
আগে আমরা আলতা করতাম কত কম দাম, কি সুন্দর জবা জবা, তারপর একটা পুষ্পি কুকুমনি, কুকুমনি আলতাটা
কুকুমনি আলতাটাও সময় পাই না, এটা ঢেকে দিলে ভালো লাগে।
এরকম থাক, এরকম ভালো লাগছে।
এটা মোটেই ভালো লাগতেছে না, ঢেকেই দে, সময় বেশি লাগবে ইয়ে।
ওটা খারাপ দেখাচ্ছে না।
এই এখন ঠিক লাগে।
ঠিক আছে
হুম, চুল ফুল ছেড়ে ভালো লাগে। ওটা ডিলিট করে হুম, ডিলিট।
না, চুলটা তো শুকাচ্ছিলাম না, ডিলিট করে যাবে। একটা থাকুক, একটা থাকুক না, তুই ডিলিট করবি না।
ভালো লাগে দেখ।
এক হচ্ছে আমার ওই টান দেবো, খালি ডিলিট কর।
আমার থাক, ভালো লাগছে আমার, আমার ভালো লাগছে। সব কিছু থাকতে হয়, সব রকম করে। কেশরটা দিয়েছিস? কই একটা ফোঁটা দিয়ে দে মাঝে মধ্যে, ফোঁটা দিয়ে দে। ভিজে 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 চারিদিকে ছড়িয়ে দেবে। আর।
আমি জানি তো, এমনি পায়েতে ইয়ে হয়, জল দেওয়া হয়।
তুই জানিস, তুই এটা জানিস না, ও যেটা পড়ছে সেটা তুই জানিস। এটাকে বলা আওলা।
কি বলা হয় এটাকে? বলে আওলা।
আওলা।
দেখি আমারটা কেরম উঠেছে ফটো।
আওলা।
দেখো আমারটা।
তোমরাও আলতা পরে নাও একটা করে।
হ্যাঁ, একটা আলতা করছে না। পড়াশোনা পর আলতা।
তোর হিসাবে
রে আমারটা
দাঁড়াও দাঁড়াও দেখো
সবাই পড় তোরা।
হ্যাঁ দিদি, তোর হিসাবে সিঁড়ি আছে?
না।
হ্যাঁ,
আলতা পরায় সিঁড়ি আছে?
জানি না,
মানে মন আছে? আলতা পরিস?
পড়লেও পড়তে পারি, না পড়লেও না পড়তে, কোনো ব্যাপার নাই আমার।
পা ফাটে বলে এটা সব সব কি রাম, এইসব ছবি তোলাচ্ছে দেখ দিদি।
নে, এটা কোলে নিয়ে বস। না, তোদের ভালো লাগবে, ভালো ভালো জিনিস নিয়ে এসেছিস।
এটা কি? এটা গোলু, এটা গোলু।
দেখ গোপাল,
এইটাও ছেলে, তুই ছেলেই হবে।
এটা তোল, এটা ভিডিও তোলো।
এটাও ছেলে।
এটা হচ্ছে গিনির পুতুল। এই যে গিনির পুতুল আমাকে একটু কোলে দিয়েছে। নে ভাই ফটো তোল।
ভালো করে মাসি মাসিমণি ফোনটা ফটোটা তোল।
ফোনটা তোর কি বলতেছে,
এই জল ছেড়ে এসছিস?
হুম,
বন্ধ করিস।
বড় হয়ে গেছে তো।
বল, ওরা যদি বাসন ধোয় কেমন পরিষ্কার পাবো তার ঠিক নেই, কিন্তু আমাদের বাসনগুলো আমরা ধুয়ে নিতে
তুমি তো
এই যে টাকা এদিকে।
পারবো।
তেল কাটাই দিতে পারবো
মাসিমণিকে
হ্যাঁ, আমি এটাতেও তুলেছি।
ভালো করে তুলেছিস?
হুম, হ্যাঁ হ্যাঁ, এই তো।
এইখানে রেখেছি সব বাসন।
রান্না হয়ে গেছে?
প্রায় হয়ে গেছে।
রাইস খুব তাড়াতাড়ি রান্না করে দিই, ফটাফট ফটাফট।
কুচু বাচ্চা, এটা কুচু বাচ্চার টুপি, এই যে কি কিউট না?
কি ইয়ে করলো কি জানি।
গিনির পুতুলটা আমাকে দিয়ে যাবে গিনি।
না,
তোকে কেন দেবে? মনাকে দিয়ে যাবে,
এই যে এখানটায় সরছে।
ওর ভাই বনুকে দিয়ে যাবে। দিয়ে যাবি না বল বনু? বনুকে দিয়ে যাবি না?
বন্য অন্য।
তাহলে তুমি কিনে নিয়ে আসবে তো আমার বনুর জন্য একটা ভালো দেখে।
আলতা পরালে নমস্কার করতে হয় ছোটদের। না না ছোটদের না, মানে বড়রা যদি ছোটদের পড়ায় তাহলে। তুই তো ছোট।
এই নমস্কার কর কোয়েল ষষ্ঠানকে।
এই আমার কাম দেখ, নমস্কার করা যায়।
এই মাম্পিদি কইছে নমস্কার করা যায় এখন।
এই
তুই ছবিটা তুললি না কিন্তু আমার।
এর মধ্যে ভগবান ভগবান বিরাজ করছে।
কোনটা তুলছি?
এই যে এটা নিয়ে তুলেছিস,
ও ধর, তুই ক্যামেরা বন্ধ কর।
তুই কেন বন্ধ করে দিছিস? তারা এবার ল্যাংটু হয়ে যাচ্ছে মাঝে মাঝে। হ্যাঁ ভাই দেখ পুতুলটা কি সুন্দর। এরা ধরবো কাছে।
আচ্ছা বাচ্চা এটা
কুচু বাচ্চা।
পাঁচশো টাকা বলে এটা।
হ্যাঁ এরকম দাম তো জানি, আরো আগে দাম।
বড় বাজার দিয়ে নিয়ে এসে তাও বেশি, আমাদের কোন্নগরে সাড়ে পাঁচশো টাকা। কেন বলো তো? এই পুতুলের যে ই মানে ই কোয়ালিটি,
এই যে
মানুষের মতো তো।
এটা ভালো, চামড়াটা ভালো, কিছু হবে না। আশীর্বাদ দিয়েছে তাড়াতাড়ি যেন ঘুমিয়ে যেতে পারে।
আবার করে নি।
এই এত ছুড়ে রাখিস কেন? সোজা কর, পড়ে যাবে ওটা, ইয়ে হয়।
আশীর্বাদ।
আরে বল খেতে বল না, লালটা ভালো যাবো তো বল।
নে, নে, নে।
বল বর্ষা এদিকে বসালেই হতো। হ্যাঁ, এই যে এইগুলো সাজানো হয়েছে না, ও ওই জন্য।
এই যে এখন ঠাকুরকে নমস্কার করবে।
নিচু হতে পারছি না।
একটু আস্তে দাঁড়া।
হয়ে
এই যে আমার এই সাজানো হয়ে গেছে,
হ্যাঁ তুমি পাঞ্জাবিটা একটু পরে পরো।
এই যে সাজানো হয়ে গেছে।
অনির্বাণ খেতে পারবে না? না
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 কিন্তু ওদের বাড়িতে খেয়েছি।
আর আমি খেতে পারবো না?
না
এখন
না না, খায় না, ছেলেরা
ছেলেরা
পূর্ব দিকে নমস্কার করে নি।
খায় না।
হ্যাঁ এখানে
বোন টোন খাবে, ওই যে বাচ্চারা খাবে।
জামাই ভাবছে
বস ধান দুপুর ওখানে মা নমস্কার করবি না, আমাকে নমস্কার করতে হবে না, এমনি আচল করে নমস্কার হ্যাঁ বস, নমস্কার করতে হবে না।
আজকে তো বসে আছি, পরে করতে নমস্কার।
দাঁড়া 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 দাঁড়া, একটু সাইড করে দাঁড়া। এই বসে বাচ্চাগুলোর এগুলো দেখা একটু।
ও তো মনেই নেই, এর কথা মনেই নেই, এটা দেখে এটাই ভুলে গেছি।
আর একটু সাইড।
নে বস।
বসে যাচ্ছি। হ্যাঁ
হুম,
নে দাদু করে দে তুই আগে শঙ্কটা নিয়ে আয় না।
ও হো ভুলে গেছি। মা শঙ্করটা নিয়ে এসে তো।
এই এরকম কাঁচা মাছ কেন ভেজে দিয়েছি রে?
হ্যাঁ
না না সারা ওরা হলুদ দেয়নি, হলুদ দেয়নি। এ ভাই এগুলো ছবি তুললে ভাই সাগর ভাই।
হলুদ ছাড়া হয় না কেউ? ওই যে দই কাতলা হবে না?
হুম থেকে আসছে।
বল ছোট রিলস করে দিস মাঝখানে।
রিলস কি করে করবো
কেন আমার ইনস্টাগ্রাম খুলে?
এখানে হয় না রে, জায়গা ছোট হয়ে যায়।
বাবা বিশাল সুন্দর তোরা সাজিয়েছিস, খুব ভালো হয়েছে, thank you.
না না, এটা এই এটা বন্ধ করো, এইভাবে দিও ফটো।
এই যে ওর হচ্ছে ওই তাগিমালা যেটা পড়ায় সেটা পড়ানো হচ্ছে এখন। এটা সমুদ্র দিদি করছে, যেহেতু এগুলো বউরাই করে।
রানী, তুমি এই মাসিমণির পিছনে চলে আসো, আর একটু চুলে আর এসি চালালে কি অসুবিধা হবে?
অনির্বাণ কেমন হয়েছে?
তুমি আমার পাশে বসো মা।
হ্যাঁ, ওই ক্লিপটাতে তুমি এই সাইডে চলে আসো।
আলোটা আসবে না বাইরে।
মাসিমণি
ওরা একটা ওরা একটা পাপো ইয়ে পাপোশ বলছে, এটা কি যেন বলে?
একটা আসন
হ্যাঁ
না, আর একটা আসন ছিল তো কালকে।
এ ভাই ভাই একটা ছবি তুলবি এটার সব কিছুর। আমাকে না, তুই এটা শুধু খাবারের
ওখানে নিস না, বলতিস
বলতেছি জামা প্যান্ট পরে আছে।
অফিসের আসো।
দরজা
ওই যে বাইরে
ভালো করে ধরো, এরকম করে নিচু করে বসে ধরো।
এই তো মোবাইলটা কোথায়?
ঠিক আছে মা, ঠিক আছে।
বসে বসে দাও না মা, বসে বসে দাও না মাসি, বসে দাও।
এই তো সোজা সোজা হয়ে দেবো কি?
পায়েসটা দে খাইয়ে একটু।
রানী দেখ,
হ্যালো
হ্যাঁ কর। দে আমি একটু খাইয়ে দিই।
ভালো করে বস বাবা।
বসে
মুখে দাও, মুখে রাখো, হাত দু হাত।
ও ঠিক আছে, একটু বসে না, তারপরে যা বাবাটা নিয়ে আসো। হ্যাঁ ভিডিও কলিং করছি, ভিডিও কলিং কর।
জল
নিলাম। হ্যাঁ ঠিক আছে, দাঁড়া।
এই সব রকম ভাজা দিয়ে তুই আগে একটু খা, তারপরে নাহলে
হুম, এই ওই বেবিটা
এইটা হচ্ছে,
ও গরম ভাত আনতে গেছে।
একটুখানি মুখে দিক, দিয়ে তারপর গরম ভাত দিয়ে
এই বেবিটা আপাতত বোনুর কাছে দিদির কাছে থাকো না বাবা, একে নিয়ে বসো,
খাওয়াটা নিয়ে আয়।
ভাইকে।
ভাইকে নিয়ে বসো। কি করবো এবার, খেয়ে নেবো? দিদি দিবি না? তাই
যা সবাই দিতে হয়, যা তোর বউ না।
বউ তো, বউ তো,
সবাই তো দিদি,
তুই তো বউ না?
বউ না তো মেয়ে হয়েছে,
এই দেখো, এই আবার দিদি দিতে এসে চলো।
হ্যাঁ জানি।
বউ তো,
দিদি দিদি একটু বসে বসে দেবে, বসে বসে দেবে।
হ্যাঁ বউ তো।
দে, নমস্কার করে দিতে হবে।
খাইয়ে খাইয়ে দাও না।
পাই পাই তুলসী পাতা দিয়ে দে।
দাঁড়া তো, ঠিকভাবে ঠিকভাবে ও বস, হাঁটু হাঁটু যেটা বস।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কে কি
আচ্ছা ঠিক আছে। ডোনা ফোন ধরেছে?
না জানি না তো।
খেয়ে নেবো এবার।
হ্যাঁ একটু গরম ভাত এনে দে।
নিয়ে আসো নিয়ে আসো।
শঙ্খ বাজিয়েছিস?
আমার গোপালটা সরাও।
এখানে ফেলবো না পেছনে?
মাসিমণি করে দাও।
এই নাও।
আমি সঙ্গে পালা যাচ্ছি। আরে উলু দাও,
মাসিমণি একটু কাছে দিয়ে বস।
ডাকছে ডাকছে বল, ডাকছে।
সিলিন্ডার তুলে নাও ওখানে, আমি
লাগিয়ে দিতে বলে একবারে।
কি তুলবো?
লাগিয়ে দেবো। দা।